আসসালামু আলাইকুম, BORSHA N G L থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, জানাচ্ছি প্রেম প্রীতি ভালোবাসা। আজকে আমি যে জমিটার ভিতরে কীটনাশক স্প্রে করছি, মূলত এই কীটনাশকটা বৃষ্টি আসার সম্ভাবনা থাকায় আমি এই কীটনাশকটা এই কারণেই ছিটাচ্ছি যে বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, যে কারণে একটা এমন একটা মেডিসিন স্প্রে করতেছি, সেটায় মনে করেন আপনারা ঘাস মরবে এবং আগাছা যা আছে সব মরে যাবে, থাকবে শুধু আমার এই ফসলি শাক। মূলত এই শাকটা ঘন ঘন যত বৃষ্টি আসলে কোনোভাবেই যেন না পচে, শাকটা যেন টিকে থাকে, একটু শক্ত থাকে, তার জন্য এই ঘাসের বিষটা প্রয়োগ করতেছি। মূলত ঘাস মারার বিষ এটা একটা একটা ফসলি ক্ষেতে যে ঘাস মারার বিষটা থাকে সাধারণত এই বিষটা আমরা ব্যবহার করি এখানে। ব্যবহার করার উদ্দেশ্য, এখানে যে ছোট ছোট চারা আছে আমার লাল শাকের চারা, এই চারা গাছ যেন কোনোভাবেই নষ্ট না হয়, পচে না যায়, একটু শক্ত থাকবে। যদিও একটা একদিন দুই দিন দেরি হবে শাকটা বড় হইতে, কিন্তু শাকের কোনো নষ্ট হবে না, রোদ্রে বা বৃষ্টিতে পচন ধরবে না। শুধু এই কারণেই এই ফসলি জায়গায় আমার এই বিষটা প্রয়োগ করা। হ্যাঁ, আপনারা বলবেন যে বিষ শাক পচার জন্য যদি আপনারা শাক পচার তো আলাদা কোনো মেডিসিন আছে, জুলদাই থাকো, শাক পচার আলাদা একটা মেডিসিন আছে, ওইটাও দেওয়া দিলে দিতে পারতাম। ওইটা না দেওয়ার একটাই কারণ, ওটা শুধু পচন রোধ করে, অন্য কোনো কাজ করে না। আমি যে বিষটা প্রয়োগ করতেছি মূলত এটা পচন রোধ করবে, আপনার ঘাসটাও এখান থেকে আর গজাবে না, যেহেতু চারা ছোট ঘাসটা গজ গজাবে না, আর শাকগুলো টাইট থাকবে। এর জন্য এই মূলত এই কীটনাশকটা আমি এক্সরে করছি। সামনে বৃষ্টি দেখা যাচ্ছে, প্রতিদিনই কিন্তু হালকা পাতলা বৃষ্টি আসতেছে, প্রতিদিনই হালকা পাতলা বৃষ্টি আসতেছে।
কিন্তু জমির জন্য এই বৃষ্টিটা উর্বর। আপনারা বলতে পারেন এটা একটা সার জাতীয়। এই হালকা করে বৃষ্টি আসলে সারের মতো কাজ করে। এই সারগুলা যে পানিটা এখানে পড়ে, এই পানিতে মনে করেন ক্ষেত পুরাপুরি ভিজে না, কিন্তু সারের কাজ করে। এখন তো মূলত এই জমিতে যে আমি শাকটা লাগাইছি, আপনারা বলবেন এত ঘন ঘন এখানে ড্রেন দিছি কেন? বৃষ্টির কারণে ড্রেন ঘন ঘন দিলে শাক ভালো থাকে, দ্রুত বৃষ্টি আসলে দ্রুত নিষ্কাশন হয়ে যায় পানিগুলা। এর একটা কারণ। দ্বিতীয় কারণ, এখন আমি কিন্তু আপনার ড্রেনের ভিতর দিয়ে যেই যে কোনো একটা ওষুধ প্রয়োগ করতেছি। যেমন যদি হঠাৎ করে দেখা যায় যে এখানে বৃষ্টি এসে পড়ছে, কিন্তু এখানে আমার একটা পোকার বিষ স্প্রে করতে হবে, কিন্তু আমি তো জমির ভিতরে পাড়া দিতে পারবো না, কারণ বৃষ্টিতে জমির ভিতরে পানি প্রচুর চলে গেছে। এই কারণে ওই ড্রেনটা করা মূলত এই জমিতে। এই কারণে আপনারা দেখতেছেন আমার জমিতে ঘন ঘন ড্রেন, প্রত্যেকটা ড্রেনের পেছনে দশ ফিট পর পর আমি এই ড্রেনগুলা করেছি, শুধু পানি যাতে যায়, দ্রুত বাইর বাইর হয়ে যায়। তো মূলত এই ড্রেনগুলা দশ ফিট পর পর করতে হয়, দশ ফিট অন্তর দশ ফিট বাই পনেরো ফিট করে এক একটা ড্রেন করেছি। পাথাইলা পনেরো ফিট, লম্বায় দশ ফিট। ড্রেন করার উদ্দেশ্য হলো প্রচুর বৃষ্টি থাকবে, তারপর আমার সুন্দর করে আমি বীজ দিব, আগাছা দমন করব, যা ইচ্ছা তাই করব, সমস্যা নাই। আমার জমিতে ফসলে আমার ক্ষতি হবে না, ফসল পাড়াইতেও হবে না। এভাবেই মূলত আমরা এই জমির ভিতরে ফসলগুলা করে থাকি। এক এক এলাকায় এক একভাবে করে, তবে বিশেষ করে আমরা সাভারের এই মাটিতে এইভাবেই আমরা সাধারণত ফসলে বীজ দিয়ে থাকি। ক্লোজ। তো এই কারণে আমার এই জমিতে এত এই ড্রেনগুলো দেওয়া। আর যে বিষের কথা বললাম, কীটনাশকের কথা বললাম, ঘাসের বিষটা দেওয়ার এই কারণ আমার শাকও টাইট থাকবে, পচবে না, আগাছাও দমন হয়ে যাবে। শুধু এই কারণগুলাতে আমি এই আগাছা দমনের বিষটা সাধারণত এখন দিয়েছি। ইচ্ছা করলে আমার অন্য অন্য বিষও দিতে পারতাম, কিন্তু এই বিষটা দিলে দেখা গেল যে আমার শাকগুলা ঠিক থাকবে, সমস্যা আর হবে না ইনশাল্লাহ। যতটুকু পারলাম আপনাদের আমি দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আমার বর্ষা এনজিএলের পাশে থাকবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।